হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে এমন একটি দেশ রয়েছে যেখানে কিনা ছুটির দিনগুলোতে বিয়ে করা যায় না? আর এটা এমন একটি দেশ যেখানে কিনা চারিদিকে সমুদ্র রয়েছে কিন্তু সমুদ্র সৈকত নেই। আবার এটি এমন একটি দেশ যেখানকার মুদ্রাতে তারা পোকিমনের ছবি দিয়ে রেখেছে। আবার এখানে পৃথিবীর সবচেয়ে দেরিতে সূর্য অস্ত যায়। আর আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলতে যাচ্ছি সে দেশটির নাম প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। আর এই দেশটির নাম হলো নিউয়ে। কি আপনি কি কখনো এই দেশটির নাম শুনেছেন? শুনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন ইয়েস, আর যদি না জেনে থাকেন তাহলে নো জানাবেন। তাহলে ঘুরে আসি এই দেশটির এক সুন্দর সফরে। বন্ধুরা, নিউয়ে একটি আইল্যান্ড দেশ যা কোরালস অ্যাটলস দিয়ে তৈরি, আর যা কোরাল অ্যাটলস দিয়ে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় আইল্যান্ড। দেশটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। এটি মূলত ওশেনিয়া মহাদেশের একটি দেশ। দেশটি টঙ্গা, সামোয়া এবং কুক আইল্যান্ডের মধ্যে অবস্থিত। দেশটির মোট আয়তন হলো দুইশো একষট্টি পয়েন্ট ছিচল্লিশ স্কোয়ার কিলোমিটার। আর এই দেশটির জনসংখ্যার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এই দেশটির জনসংখ্যা মাত্র উনিশশো পঁয়ত্রিশ জন। আর দিনের পর দিন এই দেশের জনসংখ্যা কমতেছে, কারণ এই দেশের মানুষেরা বাইরের দেশগুলোতে বসবাস করতে শুরু করেছে। জনসংখ্যার প্রায় নব্বই পার্সেন্ট বর্তমানে নিউজিল্যান্ডে বসবাস করতেছে। যদিও এই দেশটি একটি স্বাধীন দেশ, তবুও এই দেশটা নিউজিল্যান্ডের উপর নির্ভর। বন্ধুরা, এই দেশটি অনেক পুরনো একটা দেশ। প্রায় এগারোশো বছর আগ থেকেই এই দেশটিতে লোক বসবাস করে আসতেছে। আর সতেরোশো চুয়াত্তর সালে পৃথিবীর সামনে এই দেশটা আসে। জেমস কুক নামে একজন বিজ্ঞানী সর্বপ্রথম এই দেশটাকে আবিষ্কার করে। জেমস কুক এই আইল্যান্ডে যাওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু এখানকার জনসংখ্যা বাইরা মানুষদের সেই দেশে ঢুকতে দেয় না এবং তারা দেখলেই হামলা করতে শুরু করে। জেমস কুক যখন প্রথমবার এই দেশে যাচ্ছিল তখন সে এই আইল্যান্ডে লোকগুলোকে দেখতে পায়, যে লোকগুলোর মুখ এবং দাঁত ছিল টকটকে লাল। আর এটা দেখে জেমস কুক অনেক বেশি ভয় পায় এবং দেশটি থেকে পালিয়ে আসে। তারপরে সে এই দেশটার নাম রাখে স্যাভেজ আইল্যান্ড। আসলে তাদের চেহারা লাল হওয়ার বিষয়টা হলো যে তারা এক ধরনের কলা খেত, যা খাওয়ার পরে তাদের চেহারাটা এ ধরনের লাল বর্ণ ধারণ করেছিল। প্রায় অনেক বছর ধরে এই দেশটির নাম স্যাভেজ আইল্যান্ডেই ছিল, কিন্তু পরে বদলে যায়, এই দেশের নাম হয়ে যায় নিউয়ে। আর এই দেশটা এমন একটা দেশ ছিল যে দেশের ওপর কোনো দেশের লোভই ছিল না, কিন্তু তাও এই দেশের লোকেরা কুইন ভিক্টোরিয়াকে তাদের রানী বলে মানত। আর এই কারণে এই দেশটি ব্রিটেনের অধীনেই ছিল। কিন্তু উনিশশো চুয়াত্তর সালে দেশটিকে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। কিন্তু এই দেশটি বর্তমানেও তাদের সুরক্ষা এবং বিভিন্ন দিক দিয়ে নিউজিল্যান্ডের উপর নির্ভর। দেশটার মাতৃভাষার নাম হলো নিউয়েন, কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমানে নিউয়েন ভাষা শুধুমাত্র সাত হাজার লোক ব্যবহার করে। আর এই সাত হাজারের মধ্যে সে দেশের লোক এবং সেই দেশ থেকে বাইরে যে লোকগুলো চলে গেছিল শুধুমাত্র তারাই এই নিউয়েন ভাষাটি ব্যবহার করে থাকে। দেশটির মোট জিডিপি হলো আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যদিও এর জিডিপি অনেক কম। আর এর কারণ হলো এখানকার জনসংখ্যা যা অনেক কম। আর এই দেশের তেমন কোনো বড় বড় রিসোর্স নাই যেখান থেকে টাকা উপার্জন করা সম্ভব। এই দেশের লোকেরা কোকোনাট ফার্মিং, কৃষিকাজ এবং মাছ চাষ করে থাকে এবং এখান থেকেই তারা তাদের জীবিকা নির্ভর করে থাকে। এখানকার সি ফুডগুলোকে আবার নেদারল্যান্ড এবং আশেপাশের দেশগুলোতে পাঠানো হয়। দেশটির প্রায় বেশিরভাগ জনসংখ্যায় খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু এখানে কিছু কিছু মানুষ নিজেকে নাস্তিক দাবি করে থাকে। এই দেশের ছুটির দিন হলো রবিবার, আর এই রবিবারে তারা প্রার্থনা এবং পরিবারের সাথে সময় কাটায়, আর এর ছাড়া তারা অন্য কোনো অ্যাক্টিভিটিস করতে পারবে না। আর আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন যে এটি দুনিয়ার এমন একটি দেশ যেখানে কিনা একটি মাত্র জেল রয়েছে, সেটা আবার গোলস ক্লাবের অন্তর্ভুক্ত। আর এখানকার মানুষেরা অনেক ভদ্র স্বভাবের হয়ে থাকে, তারা নিজেদের মধ্যেই খুশি এবং মজার ছলে তাদের জীবন কাটিয়ে থাকে, তাদের কোনো ধরনের খারাপ কাজ করতে হয় না। আর এই কারণেই সেখানে শুধুমাত্র একটি জেলই রয়েছে। আর এখানকার লোকেরা তাদের পুরনো ঐতিহ্যকে বর্তমানে ফলো করে থাকে, যেমন ছেলেদের টিনেজের সময় তাদের চুল কেটে ফেলা হয় এবং মেয়েদের টিনেজের সময় একটি বিশেষ অনুষ্ঠান করা হয়। আবার নিউয়ে এমন একটি দেশ যেখানে কিনা সবচেয়ে কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ারও প্রথা রয়েছে, যেমন মেয়েদের ষোলো বছরে এবং ছেলেদের আঠারো বছরে বিয়ের জন্য উপযুক্ত সময় হিসেবে নির্বাচন করা হয়েছে। আরও একটি কথা আপনাদের জানিয়ে দিই যে এখানে রবিবারের দিন কেউ বিয়ে করতে পারবে না, কারণ রবিবার একটি ছুটির দিন। আমি আগেই বলেছিলাম যে তারা ছুটির দিনে শুধুমাত্র প্রার্থনা এবং পরিবারের সাথে সময় কাটিয়ে থাকে এবং অন্যান্য কোনো ধরনের কাজ করে না সেই রবিবারে। নিউ ইয়ারের লোকেরা পার্টি করতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু এই পার্টিগুলো অন্যান্য সাধারণ মডার্ন দেশের পার্টিগুলোর মতো হয় না। তারা মূলত তাদের পার্টিগুলোতে ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করে এবং খাওয়া দাওয়ার মাধ্যমে কাটিয়ে থাকে। এখন কথা বলবো নিউ এর খাবার সম্পর্কে। নিউ এর মানুষেরা সবচেয়ে বেশি সি ফুড খেতে পছন্দ করে, আর তাদের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো কোকোনাট ক্রাব, যা সেখানকার লোকেদের মাঝে উগা নামে পরিচিত, যা মূলত একটি বড় ধরনের কাঁকড়া, যাকে মূলত রোস্ট করে বিভিন্ন ধরনের খাবারের সাথে পরিবেশন করা হয়। এমনকি তারা তাদের বেশিরভাগ খাবারগুলোতে কলা এবং নারকেল ব্যবহার করে থাকে। নিউয়ের লোকেরা আবার বানানা চিপসও অনেক বেশি পছন্দ করে থাকে, এমনকি তারা তাদের নাস্তাতে বানানা চিপস খেয়ে থাকে। বন্ধুরা, নিউয়ে এমন একটি দেশ যেখানে কোনো প্রকার পলিটিক্যাল পার্টি নেই, কিন্তু এখানে প্রতি তিন বছরে ভোট হয়ে থাকে, আর যেখানে বিশ জনকে নির্বাচন করা হয়, আর তারাই মূলত তাদের দেশটাকে পরিচালনা করে থাকে। নিউয়ে দেশের জনসংখ্যা অনেক কম হয়, এদেশে তেমন ভিড়ভাড় থাকে না। এমনকি এটি পৃথিবীর এমন একটা দেশ যেখানে কিনা ট্রাফিক লাইটে থাকে না। দুই হাজার এক সালে নিউয়েন তাদের মুদ্রা ছাপিয়েছিল, যেখানে একপাশে কুইন এলিজাবেথের ছবি এবং অন্য পাশে পোকিমনের ছবি ছাপিয়েছিল। আর এটি পৃথিবীর এমন একটি দেশ যেখানে কিনা মুদ্রাতে পোকিমনের ছবি ব্যবহার করা হয়েছে। এমনকি নিউয়েনে পৃথিবীর সবচেয়ে দেরিতে সূর্য অস্ত যায়। আর আপনারা যদি নিউয়েন্ডে বেড়াতে চান তাহলে অবশ্যই যে কোনো পাহাড়ের উপরে উঠে বা যে কোনো ধরনের জায়গায় বসে এই সূর্য ডোবা উপভোগ করতে পারবেন। নিউল্যান্ডে দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো হাতি আনা হয়েছিল, আর এই হাতির নাম ছিল অ্যাঞ্জেলি। এটা তারা নিউজিল্যান্ডের অকল্যান্ড জু থেকে এনেছিল, আর সেই দিনে সেই দেশের লোকেরা সর্বপ্রথম হাতিকে দেখেছিল। নিউয়েতে মেহমানদের অনেক বেশি আপ্যায়ন করা হয়। আর এদেশে বিভিন্ন দেশ থেকে লোক এসে থাকে, আর যাদেরকে তারা অনেক ভালোভাবে আপ্যায়ন করে থাকে। নিউয়েন দেশের জাতীয় খেলা হলো ডার্ট। তবে এখানকার বেশিরভাগ মানুষ ফুটবল খেলাকে পছন্দ করে। বন্ধুরা, আপনারা হয়তো করোনার নাম শুনে থাকবেন, তাই না? কিন্তু নিউয়েন সেই দেশের মধ্যে একটি যেখানে কিনা করোনার কটাও আসেনি। মানে নিউয়েন্ডে কোনো ধরনের রোগী শনাক্ত হয়নি যারা কিনা করোনায় আসক্ত ছিল। এই দেশের লোকেদের হায়াত অনেক বেশি হয়ে থাকে, কারণ এদেশের লোকেরা পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। তারা ভালো ভালো খাবার খেয়ে থাকে এবং বলা হয়ে থাকে যে এদেশের মধুকে নাকি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মধু বলা হয়। এমনকি নিউয়েতে প্রায় দুই হাজারেরও বেশি জীবজন্তু পাওয়া যায়, আর এর মধ্যে সি অ্যানিমেলসও রয়েছে। আপনারা যদি স্কুবা ডাইভিং করতে চান তাহলে সবচেয়ে বেস্ট অপশন হবে এই দেশটি। এখানকার পানি এতটাই বেশি নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকে যেন একশো মিটারেরও বেশি নিচে আপনারা একদম ক্লিন দেখতে পাবেন। এখানে হোয়েলস এবং ডলফিনগুলো আপনারা দেখতে পাবেন যদি আপনারা জুলাই মাসের দিকে আসেন, এবং আপনারা এখানে ফিশিং করতেও পারবেন। আর ঘোরার জন্য এই দেশটা একটা বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। দেশটির রাজধানীর নাম হলো আলফি, যা দেশটির সবচেয়ে বড় এবং সুন্দর শহরগুলোর মধ্যে একটি। যদিও এই দেশটার চারদিকে সমুদ্র রয়েছে, কিন্তু এখানে কোনো ধরনের সমুদ্র সৈকত নেই, কারণ এর চারপাশে বড় বড় পাথর এবং বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভর্তি। তার জন্য বলা হয়ে থাকে যে এই দেশটার চারপাশে সমুদ্র রয়েছে কিন্তু সমুদ্র সৈকতে নেই। কিন্তু আপনারা এখানে ট্রেকিং করতে পারবেন। এভেকি কেভ নামে একটি গুহা রয়েছে যেখানে কিনা কোনো ধরনের ন্যাচারাল আলো প্রবেশ করে না। কিন্তু আপনারা যদি ট্রেকিং করতে পছন্দ করেন বা গুহা যদি পরিদর্শন করতে চান তাহলে অবশ্যই এই গুহাটি আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। এমনকি এই গুহার ভেতরে একটি ন্যাচারাল ওয়াটারফলস রয়েছে। এটি একটি ছোট আইল্যান্ড, কিন্তু এখানে বিভিন্ন ধরনের ঘোরার জায়গা রয়েছে। আপনারা যদি নিউয়ে ভিজিট করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিউজিল্যান্ড আসতে হবে। আর নিউজিল্যান্ডের ভিসা করে আপনারা এই দেশটিতে যেতে পারবেন। নিউজিল্যান্ড থেকে যদি আপনারা প্লেনে করে যান তাহলে এই দেশটার যাত্রার সময় পড়বে তিন থেকে চার ঘন্টার মতো। আর এই দেশটাতে নিউজিল্যান্ড ডলার চলে। তাহলে আর দেরি কিসের, চলে যান নিউজিল্যান্ডে এবং নিউজিল্যান্ড থেকে নিউয়েতে। আর এই ভিডিওটি এ পর্যন্তই। আবারও হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।